বাঁকুড়া কৃষি মান্ডিতে ধান ক্রয় বন্ধ, বিক্ষোভে চাষিরা। বাঁকুড়া কৃষি মান্ডিতে হঠাৎই বন্ধ হয়ে যায় ধান ক্রয় প্রক্রিয়া। কৃষি মান্ডিতে দাঁড়িয়ে পড়ে সারিবদ্ধভাবে ধান আনা গাড়িগুলি। চাষিদের অভিযোগ, সকাল থেকে তারা দাঁড়িয়ে রয়েছেন, হঠাৎ এভাবে ধান কেনা বন্ধের নির্দেশে দিশেহারা হয়ে ক্ষোভে ফেটে পড়ে। তারা জানায়, সারাদিন এভাবে ধান বিক্রয়ের আশায় দাঁড়িয়ে থেকে ধান ফেরত নিয়ে কোথায় যাব? অপরদিকে কৃষি দপ্তরের পারচেস অফিসার সমীর বালা জানান, তাদের ধান ক্রয়ের পরিসীমা অতিক্রম করে গিয়েছে, তাই যতক্ষণ না ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ আসছে পুনরায় ধান ক্রয়ের, ততক্ষণ চাষিদের অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই বলে জানান পারচেস অফিসার। এখন দেখার কখন শুরু হয় ধান ক্রয় প্রক্রিয়া।
এসেছি, আমাদের ধান নিতে হবে, না খেয়ে না খেয়ে আমরা আছি, আমাদের বড় কষ্ট। ভাড়া দিয়ে এসেছি, আমাদের ধান আজকেই নিতে হবে। তরফ থেকে বলেছে নিব না, মরবো আমরা।
একটা গাড়ি নেওয়ার পর বলছে যে আর লিমিট শেষ হয়ে গেছে।
নেওয়ার পর বলছে আমাদের লিমিট শেষ হয়ে গেছে। 25-30টা গাড়ি, 30টা গাড়ি দাঁড়িয়ে নেওয়া তো ওই 10টার আগের থেকেই বন্ধ করে দিই।
25-30, 10টার আগে থেকে ধানগুলো যেন উঠে যায়।
আমাদের ধানগুলো যেন দ্রুত বিক্রির ব্যবস্থা হয়।
হুম। আমার নাম সোমনাথ ঘোষ,
কোথায় বাড়ি?
বাড়ি হাতবাড়ি গ্রাম।
আমাদের সমস্যা, আমাদের ধানগুলো আর নিচ্ছে না, করছে তাদের ওই সকাল থেকে এসছে, খুব বলছে হাওয়া খাওয়া ধৈর্য ধরে থাকো।
ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
আমার নাম মথুর সিং।
আপনার কত কুইন্টাল আছে?
আমার 15 কুইন্টাল আছে।
আর ভোর 3টার সময় ধান এনেছি, আনার পর এই লিচ্ছি লিচ্ছি করে করে এখনো পর্যন্ত লিয়াই হচ্ছে। এখন বিশেষ খিদা, ধরুন আমরা এত লোক আছি, আর নিজের কথাই ধরুন খিদাতে অবস্থা কি হচ্ছে এখন, ওই লিবই করছি, কিন্তু লিবার এখনো কিছু ইয়া হয়নি। আমার 36 কুইন্টাল কাগজ আছে, এইখানে কাগজ করাই নিয়ে গেছে।
অফিস থেকে কি জানানো হচ্ছে? অফিসে কোথা থেকে আসছেন?
রামসুন্দর মন্ডল, সুনুক বনগ্রাম, সুনুক সামনে, আন্ধারতল অঞ্চল।
দেখুন, আমাদের প্রতিদিন যে শিডিউল থাকে, একটা স্লট থাকে, 60 জন করে চাষির ধান আমরা নিতে পারি। তার মধ্যে কেউ 90 কুইন্টাল, কেউ 15 কুইন্টাল, কেউ 30 কুইন্টাল, বিভিন্ন রকমের চাষির জমির পরিমাণ অনুযায়ী আমরা ধানটা নিই। তো সেক্ষেত্রে আমাদের আজকে 1100 কুইন্টালের মতো ধান এসছে, আর আমাদের কাছে লিমিট আছে 550 কুইন্টাল। তো প্রথম থেকে আমরা কাজটা শুরু করেছি উচ্চ আধিকারিকদের অর্ডার মতো যে আপনারা কাজটা শুরু করুন, ধীরে ধীরে লিমিটটা দেওয়া হবে। 500 হওয়ার পরে আমরা কাজটা বন্ধ রেখেছি। 8 তারিখে আমাদের সেম একটা সমস্যা হয়েছিল, আমাদের লিমিট শেষ হয়ে যায়। যে চাষিগুলো ধান দিয়ে গেছে তাদের পেমেন্ট আমরা এখনো করতে পারি, তাদের এমার্জেন্সি শিডিউলে দুজন দুজন করে নিচ্ছি। তো সেক্ষেত্রে আজকেও যদি আমরা এই 50 জন বা 40 জন চাষির একই কেস করতে যাই, আমরা তো দুজনে বেশি চাষি আমরা এমার্জেন্সি শিডিউলে ঢোকাতে পারবো না, তাহলে 40 জনের তো অনেক দিন লেগে যাবে। যার জন্য আমরা কাজটা কিছুক্ষণের জন্য থামিয়ে রেখেছি। আমার নাম সমীর বালা, আমি পারচেজ অফিসার 2।